ও বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বারে বার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বারে বার। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচা খাই, মোদের সুখের সীমা নাই। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচা খাই, মোদের সুখের সীমা নাই। সাপের মাথার মণি কেড়ে মোরা করি যে কারবার। ও বাবু সেলাম বারে বার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বারে বার। শেষের কলিটা আরো সুন্দর। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, মোরা আর এক ঘাটে খাই, মোদের ঘর বাড়ি নাই। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, মোরা আর এক ঘাটে খাই, মোদের ঘর বাড়ি নাই। ওরে মোদের ঘর বাড়ি নাই। ওরে সব দুনিয়া বাড়ি মোদের ভেবে সকল মানুষ ভাই। ওরে সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই। মোরা সে ভাইয়েরে তালাশ করি আজি, সে ভাইয়েরে তালাশ করি মোরা ফিরি ধারে ধার। বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বারে বার। গানটার কথা খেয়াল করছে? আমাদের সকল।